ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। রোববার হুতিদের এই হামলায় ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিব, আল কুদস এবং উত্তর পশ্চিম তীরসহ ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা রোববার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে তদন্ত চলমান রয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করেছে। তবে ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চলমান রয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করছে, যার মধ্যে একটি হাইপারসনিক প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র ছিল, যা ইসরায়েলের আশদোদের পূর্বাংশে সদতে মিচা ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। অন্য ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ইয়াফা অঞ্চলের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। Sagar Khan, News21, international desk.